আপনি কি জানেন দীপাবলির অমাবস্যা কেন পালিত করা হয়? 5টা কারণ বলবো। ভগবান রামচন্দ্র রাবণকে বধ করে 14 বছর বনবাস কাটিয়ে আজকের দিনে অযোধ্যায় ফিরেছিল। সেই কারণে আজকের দিনটিকে পুরো দেশে দীপাবলি হিসেবে পালিত করা হয়। এছাড়া পুরাণ মতে আজকের দিনে ক্ষীরসাগরের সমুদ্র মন্থনের সময় লক্ষ্মীর আবির্ভাব ঘটেছিল। তাই প্রদীপ জ্বালিয়ে এবং আতশবাজি ফাটিয়ে অলক্ষ্মীকে বিদায় জানিয়ে ও লক্ষ্মীকে স্বাগত জানানো হয়। এই দিন ভয়ঙ্কর অসুর নরকাসুরকে ভগবান শ্রীকৃষ্ণ বধ করেছিল। তাই কৃষ্ণ ভক্তরা আজকের দিনে মাটির প্রদীপ জ্বালিয়ে দিনটিকে দীপাবলি হিসেবে পালিত করে। মহালয়ার দিন পিতৃপুরুষেরা শ্রাদ্ধ গ্রহণের জন্য মর্তে আসেন, আর তাদেরই পথ দেখানোর জন্য প্রদীপ জ্বালাতে হয়। আর সবশেষে বলবো, এই দিন শ্রী লক্ষ্মীকে রাজা বলির কারাগার থেকে মুক্ত করেন ভগবান বিষ্ণু। নমস্কার।